আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে হিলি সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, এটা কিন্তু একেবারে সীমান্তবর্তী এলাকা হয়, এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে জাত মানে কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু ষাঁড় গরু পাওয়া যায় কিন্তু এখানে, এবং হিউজ পরিমাণে কিন্তু এখানে গরু আমদানি হয়। ছোট বড় মাঝারি সব গরুই আছে। আর আজকের ভিডিওতে সব প্রকার গরু দেখানোর চেষ্টা করবো আমরা। শুরুতে দেখতেছিলাম একেবারে হাট সেরা মন জোড়ানো একটা শাহীওয়াল বাচ্চা। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ শাহীওয়াল।
শাহীওয়াল হান্ড্রেড নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা, একেবারে সেরা মানের নাভিগুলো দেখেন, চমৎকার নাভি, গলা কম্বল, হাসলাটা দেখবেন একটু, মাথা, বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি ফুল। আচ্ছা, এই গরুটা একটু এদিক করেন দেখি, এদিক করেন, আমরা একটু দেখাই দেই দর্শক। এই যে কি চমৎকার সাইজ মাশাআল্লাহ। তো মামা, এটা কত চাওয়া দাম?
এটা চালে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
যদি কোনো দর্শক নিতে চায় একদম পঁচানব্বই।
পঁচানব্বই দেবো, পঁচানব্বই।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারো।
আচ্ছা, বয়স কি আছে মামা এটা?
বয়স এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স। আচ্ছা, এটা তো আপনার পালার জন্য, এইটা কিন্তু পালার জন্য বেশ সাইজের গরু একটা।
হ্যাঁ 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 এটা আপনি ডাইরেক্ট নিয়ে যে ছাব্বিশে কুরবানি দিবে তা হবে না এটা।
ছাব্বিশে কুরবানি আছে, সেগুলোও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তিনটা আছে।
তিনটা আছে, সেগুলোও দেখাবো। আর এটা হলো খামার উপযোগী গরু, যাতে মানে কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে হলে কিন্তু একটু টাকা বেশি দিয়ে কিনতে হবে, মানসম্মত গরু।
হ্যাঁ
আর এর তো ফিউচার মাশাআল্লাহ অনেক ভালো, যদি প্রপার ওয়েতে খাওয়াইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ যদি যত্ন নিতে পারো তাহলে গরু একটা।
যত্নে রত্ন মিলে, যদি যতই হাই কোয়ালিটি গরু কিনুক, যদি যত্ন না করে লাভ নাই।
হ্যাঁ এলাকা। হ্যাঁ
আর এই গরুগুলা যদি কেউ জাতমান চিনে কিনে, ইনশাল্লাহ খামার লাইফে কোনোদিন লস হবে না।
না
আচ্ছা, এটা আমরা সাইডে রাখি। ছাব্বিশ কোরবানি উপযোগী কিছু গরু আছে, সেই গরুগুলো একটু আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে স্ক্রিনের সামনে যে কয়টা দেখতেছেন, এগুলো কিন্তু ছাব্বিশে একেবারে হান্ড্রেড পার্সেন্ট রেডি, তাই না মামা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই অবস্থায় বয়স কি আছে?
বয়স চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাসের মতো আছে, মানে দুই বছরের তো এগুলো দাঁতে আছে।
হ্যাঁ
আর শিং কিন্তু অলরেডি উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
আচ্ছা, ওজনের কি খবর এই গরুগুলোর?
ওজন প্রত্যেকটা দুইশো দুইশো কেজি প্লাস, দুইশো প্লাস,
দুইশো প্লাস। তিনটা গরু দেখাবো, তিনটাই দুইশো প্লাস।
তিনটায় দুইশো প্লাস।
আচ্ছা, যাতে মানে শাহীওয়াল।
যাতে মানুষ সেই হয়।
নাভিগুলো দেখেন দর্শক, এবং চারটা পা দেখেন, ওয়েট নেওয়ার মতো পা আছে মাশাআল্লাহ। আর নাভিগুলো কিন্তু সেরা। আর গলার হাসলাটা দেখেন,
হ্যাঁ এগুলা আমি সেরা কালেকশন ছাড়া কালেকশন করি না তো,
মামার কাছে মানে কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি
আর রিয়াদ একটা প্রবাদ আছে, যাতে মানে সেরা দামে কম।
দামে কম।
আচ্ছা, সেই জায়গা থেকে ছাব্বিশ কুরবানি উপযোগী তিনটা কি লটের দাম থাকবে?
হ্যাঁ লটে দিয়ে দেবো।
আচ্ছা, অলরেডি একটা দেখলাম আমরা, এটা একটু সরাই দেন এদিকে। এটা ছিল আজকের ছাব্বিশ কুরবানি উপযোগী গরুর প্রথম কালেকশন।
এই হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয়।
এই পাশ থেকে এই, আর এটা হলো দুই নাম্বার।
দেখ পাইতে দিচ্ছে না,
হ্যাঁ, প্রচন্ড শক্তিশালী গরু এগুলা। আলামি একটু টান দাও, এদিকে টান দাও। এই যে লাল কালার একটা শাহীওয়াল গরু এখানে আছে, একেবারে রেডি গরু মাশাআল্লাহ।
একবার রেডি করবো আর নিয়ে যায় কিছুদিন খাওয়াবে।
আর হালকা কিছু হোয়াইট ধরাইতে হবে না, মাংস ধরাইতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাংস একটু ধরাতে হবে তাহলে হয়ে যাবে।
আচ্ছা, এই যে একই এভারেজ বয়স তো একই রকম, ষোলো সতেরো মাস নাকি?
এভারেজ একই একই ষোলো।
আচ্ছা, এটা একটু সরাই দেন, এদিকে দেন। এরপরে তিন নাম্বার, এটাও জাত মানে সেরা।
হ্যাঁ, জাত মানে সেরা।
আর কুচটা দেখেন মাশাআল্লাহ,
ওজন ওজন যেটা বললাম ওর সাথে বেশি ছাড়া কম হবে না, দুইশো কেজি প্লাস।
দুইশো কেজি প্লাস এভারেজ ওজন।
হ্যাঁ,
আচ্ছা, জাত মানে সেরা সেরা এই তিনটা করে যদি আমাদের কোনো দর্শক নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করলেন?
এটা কিন্তু হাট বাজারে কিন্তু এক লাখ পনেরো হাজার বিশ হাজার দাম চাই,
হাট বাজারে এক লাখ পনেরো বিশ চাওয়া দাম,
আমি অনলি পঁচানব্বই হাজার টাকা পিস।
পার পিস পঁচানব্বই হাজার। আর ওইটা তো দাম দর অলরেডি বলে দিচ্ছেন, ওটাও পঁচানব্বই।
হ্যাঁ, দাম হ্যাঁ ওটা পঁচানব্বই
যদি চারটা করে কেউ নিতে চায় তাহলে পার পিস পঁচানব্বই করে দেওয়া যাবে।
পঁচানব্বই করে দেওয়া যাবে। তারপর চা খা চা পানির অপশন।
হালকা নাস্তা পানির অপশন আছে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
যোগাযোগ number zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ
Zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ অ্যাগ্রো ফার্ম।
দিয়াতে।
আর সরাসরি হাট বাজার থেকে চাইলেও পাবে, রিয়াদ অ্যাগ্রোতে আসলেও পাবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে আসবে সেখান থেকে।
আচ্ছা, আজকে ছিল মঙ্গলবার, আর আজকে মঙ্গলবারে হাট বসে পাঁচ বিবিতে।
হ্যাঁ,
এখানে হাসিল কত মামা? ছয়শো না পাঁচশো পঞ্চাশ?
ছয়শো।
ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা গরুপতি হাসিল। আর ফার্ম থেকে নিলে তো কোনো হাসিলই নাই, ফার্ম থেকে নিলে কোনো হাসিলই নাই।
না,
চাইলে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন সেরা সেরা জাতমানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুর কালেকশন। এই যে সেরা মানের বাচ্চাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। আমরা এই ফাঁকে এই পাশে বেশ কিছু ষাঁড় গরু দেখতেছি, এই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো কিন্তু ছাব্বিশ কুরবানি উপযোগী সেরা সেরা মাল মাশাআল্লাহ। হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা চড়া গরু এগুলা, পিওর লাল কালার, কুচটা কিন্তু অসাধারণ। এই যে দর্শক, দুইটা গরু আছে, দুইটাই কিন্তু মাশাআল্লাহ। এই যে মাথাগুলো দেখেন। আর এই পাশে একটা ক্রস, এই যে ক্রসটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, মানে চোখ জোড়ানো কালেকশন,
বারোটার আগে কোনো খালি গাড়ি ভিতরে আসার চেষ্টা করবেন না।
চোখ জোড়ানো কালেকশন, একেবারেই চোখ ধাঁধানো। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এ বড় ভাই, তিনটা কি একজনের গরু ভাই? তিনটা কি একজনের গরু?
ওই এক মালিকেরই ভাই,
ওই এক মালিকেরই নাকি? এই যে ক্রস যেটা দেখতেছি ভাই, এটা বয়স কি আছে?
বয়স অনেক ভাই,
আহ ছাব্বিশ কুরবানির জন্য কি রেডি করা যাবে ইনশাল্লাহ?
যাবে। হ্যাঁ ও ভাই একশো পঁচিশ,
কত দাম চাচ্ছেন বড় ভাই এটা? এক লাখ পঁচিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত উঠলো আজকের বাজারে?
পঁচানব্বই কয়,
পঁচানব্বই বলে। কি পুরোপুরি হলে দেওয়া যাবে? উপরে নেওয়া লাগবে। উপরে কত টার্গেট দিচ্ছেন ভাই?
পাঁচ সাত।
এক লাখ পাঁচ সাতের মধ্যে হলে নেওয়া যাবে না? আচ্ছা, এই কোরসের গরুগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পায় দর্শক। আর চুটটা কিন্তু এখনই মাশাআল্লাহ একেবারে এক সাইডে হেলে আসছে।
এই যে ফুল বডি ভিউটা দেখেন, কি চমৎকার লুক, অসাধারণ। আর জাত মানে সেরা সেরা গরু কিনতে হলে কিন্তু আমাদের এই হাটগুলো ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল আবারও বলে দেয় ছয়শো টাকা। সেরা সেরা গরু কিনতে হলে এই বর্ডার এলাকার সীমান্তবর্তী হাটগুলো কিন্তু ভিজিট করবেন। আর এই যে এই পাশে দেখেন হাট সেরা কালেকশন দুইটা, মাশাআল্লাহ। আর দুটা কিন্তু প্রায় সেম সেম। আমরা ইনশাআল্লাহ একটা চেষ্টা করব। আর এটা মানে একটা নেপালি গির, একটা নেপাল গির আর একটা হলো শাহীওয়াল। সেরা মানের ষাঁড় গরুগুলা কিনতে চাইলে হাটগুলা ভিজিট করবেন। এই জোড়াটা একটা নেপাল গির সঙ্গে একটা শাহীওয়াল, দাম যাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। প্রত্যেকটা গরুতে কিন্তু দাম দর করার ইনশাআল্লাহ সুযোগ আছে। আর এই গরুগুলা মোটামুটি ভাই এক লাখ বিশের দিকে দেওয়া যায় এগুলা, যদি কেউ দাম করে বিশ তিরিশ না। আচ্ছা, কোয়ালিটি ফুল গরু কিনতে হলে কিন্তু অবশ্যই দেখে শুনে কিনতে হবে। আমরা দেখবো এই পাশে এই যে একটা মন জোড়ানো কালেকশন, মাশাআল্লাহ, দাম দর চলমান দেখতেছি আমরা, সেরা সেরা গরু আছে। ভাই দাম চলতেছে নাকি ভাই? আচ্ছা, দাম চলে না, পাটিপত্র নাই নাকি?
গাড়ি পত্র নাই ভাই, খালি গরু
খুবই বেহাল দশা, খালি গরুই আছে। ভাই এটা কত?
একটা
হ্যাঁ একটা
একশো দাম ভাই, এক
এক লাখ হলে দেওয়া যাবে না আর একটু কম হবে?
আর কম হলে দেওয়া যাবে।
পঁচানব্বই, ছাব্বিশে রেডি করা যাবে তো?
হ্যাঁ,
এই যে পঁচানব্বই হাজার টাকায় এরকম প্রায় তিন মনের উপর গোস্ত আছে, এরকম গরু আপনারা পাবেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে।
রেডি মানে ফুল রেডি হবে।
এই পাশে একটা দেখতেছিলাম, এটাও কিন্তু আপনার বিরানব্বই তিরানব্বই হলে কিন্তু কিনতে পারবেন। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো স্পেশাল স্পেশাল ইউনিক ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।